সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আমবাড়ী হাটটি সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে এবং এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো এখানে প্রত্যেকটা গরুর লেখনই হচ্ছে চারশো টাকা করে। আপনারা যারা আসবেন ভাবছেন, এই আমবাড়ি হাটটি ঢাকা থেকে তিনশো পঞ্চাশ কিলোমিটার উত্তরে অবস্থিত এবং আরও যাবতীয় কিছু সব কিছু আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা একটু ডিসক্রিপশন চেক করলে সব কিছু পেয়ে যাবেন। আমরা একটু এই প্রতিবেদনে এই যে যেগুলো দেখছেন এগুলো সবগুলো বলদ, দেশাল বলদ গরু। তো এই দেশাল বলদ কি দ্বারা বিক্রি হচ্ছে সে দামের ধারণা আপনাদের দিব, তো সাথেই থাকবেন পুরো প্রতিবেদন জুড়ে আমাদের। আমরা যে এই পাশে এক জোড়া ছোট বলদ দেখছি, এই বলদ দুইটা দিয়েই আপনাদের। আচ্ছা, এই যে দেশাল বলদ দুটি আমরা দেখি, একটু দামটা জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা, এই দুটা তো বলদ না? কেমন চাইলেন জোড়াটার দাম? পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ। দাঁত কয়টা করে? চার দাঁত করে। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া, ছোট বলদ আর কি। আমরা একটু দেখাই। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? এক লাখ বিশ। এই যে এক লাখ বিশ হাজার হলে এই জোড়াটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। চার দাঁত বয়সের এই জোড়া বলদ, যদিও সাইজটা একটু ছোট। আচ্ছা, এই যে এ পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? বেচা বিক্রি কি খবর? আজকে তো ঈদের হাট,
খুব একটা ভালো নাই ভাই, আমরা বেচতে পারিনি ভাই,
খুব একটা ভালো নয়। দুই একটা বিক্রি করেছেন?
একটাও বিক্রি করিনি।
একটা বিক্রি করেনি। কয় জোড়া নিয়ে আসছিলেন?
তিন জোড়া
তিন জোড়াই আছে। আচ্ছা, এই যে এই জোড়া কয়টা করে দাঁত? চারটা করে। এই যে দেখায়, চারটা করে দাঁত। কেমন দাম চাইলেন?
দাম চাচ্ছে তো এক লাখ ষাট,
এক লাখ ষাট। আচ্ছা, এই বলদ এখন কুরবানিতে মন কত করে যাচ্ছে?
মন যাচ্ছে কত বাইশ হাজার তেইশ হাজার।
বাইশ তেইশ হাজার করে মন। বলদের একটু রেটটা বেশি না? বাইশ তেইশ হাজার টাকা করে। এই যে দেখায় আপনাদের, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে লাস্ট?
পঁয়তাল্লিশ হলে বিক্রি করা যাবে।
কত? পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ। এক এক লাখ পঁয়তাল্লিশ, সাড়ে ছয় মন ওভার হবে, এক লাখ পঁয়তাল্লিশ হাজারে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা যে এপাশে দুইটা একটু ছোট বলদ দেখছি, এই বলদ জোড়ার একটু দামটা জানাবো আপনাদের। ভাই ভালো আছেন ভাই? এগুলো একটু কয়টা দাঁত?
এক লাখ সত্তর। দাঁত কয়টা জোড়াটা? জোড়াটা দাঁত কয়টা? কত? ছয় দাঁত। এক লাখ সত্তর হাজার চাওয়া। দেখাই লাস্ট বেচা বিক্রি কত হবে? এক লাখ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে এমনটা ধারণা দিচ্ছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এখানে এক জোড়া দেখছি, এ জোড়াটা একটু দাম জানাবো। ভাইজান আপনার দাঁত কয়টা করে? ছয় দাঁত করে। দেখাই আপনাদের, এই যে ছয় দাঁত করে। কেমন চাইলেন দাম? কেমন চাইলেন? দুইশো। ক্রেতা কত বলে? ক্রেতা কত বলে? ক্রেতা কত দাম বলে? ও কেবল নিয়ে আসলেন, রাস্তায় গাড়ি নষ্ট এই জন্য আসতে দেরি হইলো আর কি, সবে মাত্র নিয়ে আসছে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু অবস্থান করছি আমবাড়ি হাটে। তো যে দেখছেন আমরা দেশাল বলদগুলোর দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি এই প্রতিবেদনে। তো যে পাশে দুইটা দেখছি উঁচা লম্বা টাইপের, এই দুটো একটু দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, আপনার কয়টা করে দাঁত? জোয়ান আট দাঁত করে বলদ দেখাই সাইজ দুটো। আচ্ছা, দাম কেমন চাওয়া হচ্ছিল? দুশো ষাট, তিনশো ষাট, এই যে তিনশো ষাট হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলতেছে? তিনশো ভাঙাইতে বলে? তিনশো ভাঙাইতে বলে, তিনশো ভাঙাবে না এমনটি তিনি ধারণা দিচ্ছে আর কি। তো আমরা একটু যে এ পাশে দেখছি দুইটা বলদ, এই বলদ দুইটা একটু দাম জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ব্যবসা বিজনেসে কি খবর?
নাই বেচা কিনে নাই তো,
বেচা কেনা নাই। নিয়ে আসলেন কয়টা?
এই দুইটাই নিয়ে আসি, একটা বেচা নাই।
দুইটা নিয়ে আসলেন, দুইটাই আছে। দাম কি কেউ মনের মতো বলছে না? কেমন চাইলেন জোড়াটার দাম?
দেড়শো চাষি।
দেড়শো। জোয়ান না? দেড়শো চাইলেন। কত বললো ক্রেতা? এক লাখ পাঁচ পর্যন্ত বলছে। গোস্ত কতটুকু হতে পারে দুইটার? সাড়ে পাঁচ মনের মতো, একটা আইডিয়া আর কি। আর সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে ভাই? কত হলে বিক্রি করা যাবে লাস্ট? এক লাখ বিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। কত বললেন চাচা দাম? বলবেন না, পছন্দ হয় নাই? পছন্দ হয় নাই। কত চাইলেন? একশো আশি। কেমন ক্রেতা কেমন বলতেছে?
একশো চল্লিশ পঁয়তাল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ। আর লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
ষাট হলে বিক্রি করবো।
একশো ষাট হলে বিক্রি করে দিবেন। এই যে এই জোড়াটা এক লাখ ষাট। দুইটাই তো জোয়ান না? দুইটাই জোয়ান।
আমরা একটু এ পাশে যাবো। এই যে এই জোড়াটা বেশ সুন্দর, একটু মাঝারি সাইজের, এই জোড়াটা একটু দাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কয়টা করে দাঁত? জোয়ান। ছয়টা না আটটা? আটটা। আচ্ছা, কেমন দাম চাইলেন?
দাম চাইছি একশো সত্তর।
কত ক্রেতা কেমন বলে?
দেড়শো হলে দিব।
কত?
দেড়শো।
দেড়শো হলে বিক্রি হবে। দুইটার কতটুকুর মতো গোস্ত হতে পারে? সাত মনের মতো আইডিয়া করছেন। এই যে দুই লাখ দেড় লাখ হলে বিক্রি হবে, সাত মনের মতো ধারণা।
নাই নাই হয়নি রে।
আচ্ছা, এ পাশে এক জোড়া বলদ দেখছি, এই জোড়াটা দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন ব্যবসা বিজনেস চলছে? ভালো? টুকটাক, খুব একটা ভালো না নাকি? আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাইলেন?
চাইছি একশো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ক্রেতা কত বলে? তিরিশ হলে দিবেন, এর নিচে আর আসবে না। এক লাখ তিরিশ। দুইটাই জন এক লাখ তিরিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এই দুটা আনুমানিক গোস্ত কতটুকু হতে পারে? সাত মনের মতো। এই যে দেখায় দর্শক, এই যে এটি এবং এটি। ভাইজান এটা কেমন চাইলেন?
চাইতে ভাই আশি।
আশি। কেমন বলে? ষাট। গোস্ত কত গোস্ত কতটুকু হতে পারে? তিন মনের মতো। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
পঁয়ষট্টি হাজার হলে দিবেন, না হলে দিবেন না? এই যে পঁয়ষট্টি হাজার হলে এটা বিক্রি হবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এর পাশে আরো কিছু বলদ দেখছি, এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাইজান আপনার এটা দাঁত কয়টা? দাঁত কয়টা হয়েছিল?
ছয়টা।
ছয়টা। কেমন চাইলেন দাম? পঁচাত্তর। কেমন ক্রেতা কেমন বলে?
পঁয়ষট্টি ষাট বলে।
পঁয়ষট্টি ষাট। সর্বশেষ কত হলে রাখবেন?
বাহাত্তর হলে রাখবো।
বাহাত্তর হলে। এই যেটা দেখেন বাহাত্তর হাজার। আর এটা কত হলে রাখা যাবে ভাই? বাহাত্তর। এটাও বাহাত্তর।